Good morning everyone, welcome back to a new blog. আজকে 21শে আগস্ট আর বৃহস্পতিবার। আজকে এখন ঘড়িতে বাজছে ঠিক 9:30। পিউ এখনও ঘুমোচ্ছে। পিউর আজকেও স্কুল যাওয়া হয়নি। আজকে স্কুল যাওয়া হয়নি তার কারণ একটাই, ওর কাশিটা প্রচণ্ড হচ্ছে। কাশিটা হলে ও স্কুলে গিয়ে মানে সকালে স্যারেলাক খেয়ে যায়, তারপর স্যারেলাক খেয়ে গেলে বমি হয়ে যায় বেশিরভাগ টাইমেই। তার জন্য আমরা কাশিটা একটু কমলে তারপরেই পাঠাবো ঠিক করেছি। মানে কালকে শুক্রবার, কালকে লাস্ট ডে আছে স্কুলে, তো কালকেই পাঠাবো ভেবেছি। তো এখনও ওর ঘুমটা যাতে হয়, কারণ রাতের দিকে ওকে কাফ সিরাপ দেওয়া হয়, তো কাফ সিরাপ দিলে তার সাথে লিভোসেট্রাজাইনও দেওয়া হয়, যেটা অ্যালার্জির ওষুধ। তো সেই দুটো দেওয়ার জন্যই ওকে মেনলি ঘুমোতে দেওয়া হচ্ছে। এখন একটু ঘুমোক, তাহলে আর কাশি হলে একটু ঘুমোলে একটু তাড়াতাড়ি ওর ঠিক হয় কাশিটা। তো তার জন্যই এখনও ঘুম থেকে জাস্ট উঠবে এবার, 9:30 বাজছে। আর আমাদেরও এরপর অফিস যাওয়ার জন্য তাড়াহুড়ো, অফিস যেতে হবে। পিউর একটু বাইরে নিয়ে যাই, পিউকে একটু বাইরে নিয়ে গেলেও ঘুমটা তাড়াতাড়ি ভাঙে, তার জন্য একটু বাইরে নিয়ে যাবো। তার সাথে ওয়েদারটা কেমন আছে দেখাচ্ছি। দ্বীপের মোটামুটি সব rannabanna কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্নায় হয়েছে তড়কা হয়েছে, তার সাথে লাউয়ের তরকারি, ভাত, করলা ভাজা, ওল ভাতে, এই সব কিছু হয়েছে। আর এবার আমরা বাইরে যাচ্ছি, বাইরে ওয়েদারটা দেখাচ্ছি কীরকম ওয়েদার। আজকে বেশ ভালোই রোদ দিয়েছে একটু, আর তার সাথে কালো মেঘও আছে। উপরে দেখা যাচ্ছে কালো মেঘ সূর্যকে ঢেকে দিয়েছে। আর বাকি ওয়েদারটা মোটামুটি বেশ ঠান্ডা ঠান্ডা একটু আছে আজকে। এইরকম ওয়েদার থাকলে বেশ ভালো, যদিও ভাদ্র মাসের রোদ বেশ, রোদের তীক্ষ্ণতাটা বেশ ভালোই থাকে। বাইরে বেরোলে 11টা 12টার সময় রোদের বেশ ভালোই লাগে রোদ। আর তারপর এখন একটা হিউমিড ওয়েদার থাকে, তার জন্য ঘামটা প্রচণ্ড দেয়। পুরুলিয়া যেটা এমনিতে গরম পিক সামার সিজনে দেখাই যায় না। জাস্ট পিউর এই ঘুমটি ভেঙেছে, চোখ খুলেছে, নাহলে এতক্ষণ চোখ খুলেনি। মোটামুটি 5 মিনিট ওকে কোলে নিয়ে থাকতে হয়, তাহলে ওর ভালো লাগে। আর বলছি যে আজকেও স্কুল যাওয়া হয়নি, স্কুল যাবে? বলছে হ্যাঁ স্কুল যাবো। বলছে ওর বন্ধুদের সাথে দেখা করতে যাবে। আর এতক্ষণ শুয়ে থাকা মানে ও একটু শান্ত থাকে, এরপর ও শুরু হবে তাণ্ডব ও দুষ্টুমি সারা দিন সারা রাত। পিউর যেহেতু কাশি হচ্ছে, তার জন্য ওকে প্রত্যেক দিন এখন মধু আর তুলসী পাতার রস খাওয়ানো হচ্ছে।
তো পিউ দেখতে পাচ্ছি না, এসছে পিউ, পিউ এই তো পিউ আসেনি, পিউ
পিউ এখানে শুয়ে আছে, মা ওকে বলছে কই,
এলো এলো, পিউ পিউ
ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপর খাওয়াতে হয়। এই ঘুম ভেঙেছে।
ও আসছে না পিউ, ও বাবা এসো এসো, আমি কালকের মতো কোলে নিয়ে খাইয়ে দেবো। এসো এসো
দেখি কতক্ষণ পর খায় এখন।
এসো, আমি কোলে নেবো তো, এসো।
হ্যাঁ, পা ব্যথা হচ্ছে তো কি হয়েছে, পা ব্যথা হলে তো মুখে খাবে তো।
আমি কোলে নেবো তো, এসো। আমি কোলে নেবো তো, এসো।
বোকা বানিয়ে দিচ্ছে আমাদের।
কোলে নেবো, এসো
আর ভল্লুকটা দেখ কেমন টুপি পরে নিয়েছে।
এসো। ও পায়ে ব্যথা হচ্ছে, আমি কোলে নেবো তো তোমার।
এবার কোলে নিয়ে ওকে খাইয়ে দাও।
ভালো মেয়ে, তুমি আমার কষ্ট খেয়ে। ফ্যানের দিকে তাকাও, ফ্যানের দিকে মধু।
ভালো খেতে লাগে, কালকে খুব ভালো লাগছিল।
এই তো মিষ্টি খেতে এটা
পিউ আলটিমেট বেশি দুষ্টুমি না করে ওর খাওয়া হয়ে গেল মধু তুলসী পাতাটা।
মিষ্টি। হ্যাঁ, ফিনিশ ফিনিশ।
তিনি আরো খাবে।
কেমন খেতে লাগলো? টেস্টি।
পিউ ঘুম থেকে ওঠা তো 1 ঘন্টার কাছাকাছি হয়ে গেল। এখন ঘড়িতে 10:30 বাজছে। পিউ খেতে বসেছে। খাওয়ার আগে ওর প্রত্যেক দিনে চাই দুধ গুঁড়ো, ও নিজে দুধ গুঁড়ো খাবে। স্যারেলাক খাওয়ার আগে নিজে চামচে করে দুধ গুঁড়ো খাবে। আর তার সাথে আজকে নিয়েছে একটু চিনি। বলছে মাকে বলছে যে চিনিটা খেতে ভালো লাগছে, চিনি খেতে দাও, চিনি খাবো। আর এদিকে স্যারেলাকটা গোলায় আছে, স্যারেলাকটা যে দুধ দিয়ে গোলে সেটা দিয়ে মানে ল্যাক্টোগ্রো, ল্যাক্টোগ্রো দুধটার নাম নাকি ল্যাক্টোগ্রো, সেই দুধটা ও চেটে চেটে খাবে। একটু আগে দেখালাম পিউ তো দুধ গুঁড়ো খাচ্ছে, দুধ গুঁড়ো খাওয়া শেষ হয়ে গেছিলো, আবার দুবার বলছে দুধ গুঁড়ো নিতে বলেছে স্কুলের ম্যাডাম, বলছে ম্যাডাম নিতে বলেছে, কিন্তু এত দুধ গুঁড়ো খেলে যে পেটে ব্যথা করবে সেটাও কিছুতেই শুনবে না। আবার দুধ গুঁড়ো নিয়ে আবার খেতে শুরু করেছে। এবার স্যারেলাক খাবে তো? ঠিক আছে, আর নয়, অনেক দিয়ে দিয়েছে বাবারি, মা দেখলে বকতো কিন্তু, এতটা দিয়ে দিয়েছে। ঠিক আছে, বলো এবারে স্যারেলাক খেয়ে নেবো, বলে দাও সবাইকে।
এবারে টয়লেট খেয়ে নেবো।
হ্যাঁ, গুড গার্ল। এখন ঘড়িতে বাজছে 6:45। জাস্ট অফিস থেকে এলাম। পিউ আমাকে ডাকছে, ঘরে ঢোকার সাথে সাথে পিউ আমাকে ডাকছে।
আচ্ছা
পিউ আমাকে ডেকে বলছে আমার কাছে এসো। কিসের জন্য ডাকছে বাবা? কি কি দেখাও?
এরকম এরকম
পিউ হোমওয়ার্ক করছে, সেটাই আমাকে দেখাচ্ছে।
এটা ম্যাডাম শিখিয়েছে।
ম্যাডাম শিখিয়েছে?
এরকম
ও আজকে নতুন, আজকে পিউর 15 16 আছে, সেটাই আজকে নতুন হোমওয়ার্ক ওর। এর আগে পর্যন্ত 13 14 করেছে।
আর একটা নতুন অন্য।
এই সব দেখিয়ে দিচ্ছে, মা সারপ্রাইজ দিতে বলেছে আর পিউ সব ওর দেখিয়ে দিচ্ছে। ইংলিশের কাজ, ম্যাথের কাজ কি কি করেছে সব করে নিয়েছে। আজকে কাশিটা একটু কমেছে বলে কালকে অবশ্যই স্কুল পাঠাবো, কারণ এই সপ্তাহে একদিনও স্কুল যাওয়া হয়নি পিউর।
পিউর 13-14 দেখানোর পর এদিকে ও সারপ্রাইজটা আগেই রিভিল করে দিল। পিউ হয়ে গেছে আজকে নতুন, ওর এতদিন চলছিল এম আর এন, ও আর পিটা লেখা হয়ে গেছে কমপ্লিট অলরেডি। দীপ এসেই পিউকে অলরেডি বসিয়ে দিয়েছে। এখন যেহেতু বাইরে ওয়েদারটা খারাপ,
হ্যাঁ, নিয়ে যাচ্ছি না, কাশিটা হচ্ছে খুব, তো দেখলাম কাশিটা ভালো করে ভালো হয়ে যাক, কেন বাইরে ঠান্ডা হাওয়া, মাঝে মাঝে বৃষ্টি, তো আরও কাশি শুরু হয়ে যাবে, ওই জন্য এখন আর বাইরে নিয়ে যাচ্ছি না। তো বিকেলবেলাটা হোমওয়ার্ক করে নেয়, তারপর সন্ধ্যাবেলা আবার আমাদের সাথে খেলা করে।
আর বাইরে এখন এলাম, বাইরে এখনই বৃষ্টি পড়ছে। এখনই বাইরে থেকে জাস্ট এলাম, বাইরে তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আমাকে তাই রেনকোট পরে আসতে হলো।
ঠিক আছে, পরেরটা
হঠাৎ করেই বেশ কালো মেঘ ছিল দুপুর থেকে, তারপরে বৃষ্টি। আর পিউ বলছে দেখবে, এই তো পিউ, পিউকে দেখা, হ্যাঁ হাই বলে দাও, হ্যাঁ এরকম করো, হাই বলে দাও, হাই। ও এখন ও পা লেগেছে ওর বইয়ে, তার জন্য প্রণাম করছে। হাই বলে দাও।
যাবো না।
পিউ এত দুষ্টু হয়েছে, মা এখানে ওর হোমওয়ার্কটা লিখে দিচ্ছে আর পিউ তত ঝাঁপাচ্ছে, এইরকম দুষ্টুমি করছে, ঝাঁপাচ্ছে আর ঝাঁপাচ্ছে যেহেতু তাই লিখতে অসুবিধা হচ্ছে, আর তত বেশি ঝাঁপাচ্ছে পিউ।
ম্যাডামকে বলে আর লিখছি না, ছেড়ে দাও, ম্যাডামকে বলে দাও, তুমি গোলমাল করছি না, ছেড়ে দাও না, ম্যাডামকে বলে দেবো আজ। ভিডিওটা করো, কালকে এবার স্কুলে নিয়ে যাবো, করো করো ভিডিওটা করো,
এইরকম দুষ্টুমিও সারা সন্ধ্যে ধরে এবার আমাদের সাথে লেগে থাকবে।
ছেড়ে ম্যাডামকে ভিডিও পাঠাবো।
যত বলছি যে ম্যাডামকে জানাবো, ও আরো তত বেশি।
তুই আমার সাথে পারবি? তুই আমার সাথে পারবি? পারবি আমার সাথে? পারবি আমার সাথে? ভিডিওটা দেখাও, ম্যাডামকে দেখাও,
পিউ ম্যাডামকে দেখাবো,
ম্যাডাম দেখছে তো, দেখো কেমন লেখাটা কেমন হচ্ছে দেখো।
ম্যাডাম ম্যাডাম আছে, নতুন ম্যাডাম আছে পিউর, পিউর একটি নতুন ম্যাডাম এসছে এখন।
মার খাবে কালকে গো স্কুলে, কালকে স্কুলে মার খাবে গো।
কালকে স্কুল যাবো, ঠিক আছে? আর তাড়াতাড়ি ঘুমিয়ে যাবো পিউ, আর তারপর স্কুল যাবো। পিউ যেহেতু দুপুরে ঘুমতে উঠতে অনেক দেরি করে, তাই ওর রাতে ঘুমোতেও অনেক দেরি হয়ে যায়। আর সকালে উঠতেও এখন এই কদিন তো অসুবিধে হচ্ছে, কারণ ওষুধ খাচ্ছে রাতের বেলা, যে কাফ সিরাপগুলো খায় সেগুলো একটু ঘুমের অসুবিধা হয়। যত বারণ করা হচ্ছে তত ও নাচানাচি হচ্ছে। পিউ জামা মাও জামা কাপড় কিনবে পুজোতে, দাঁড়িয়ে দেখে যাও কি দিতে যাচ্ছ মাকে দেখে।
মাকে কেন টাকা দেবো?
হ্যাঁ পিউ ও জামা কাপড়ের যে বিলগুলো ছিল সেগুলো দিয়ে এখন মাসিকে দিতে যাচ্ছে আর মাকে দিতে যাচ্ছে 100 টাকার নোট। চলে এসো এখানে সেক নেবো।
আর এই পিহু এখন এই সেক দেওয়া হবে, নুনের থুপিতে করে সেক দেওয়া হবে পিহুকে। তো তার জন্য পিহুকে ডাকছি, ওর যেহেতু কাশি হয়েছে, কাশিটা ভালো করার জন্য এটা বেশ ভালো কাজ দেয়, বেশ সর্দিটা গলে যায়। তো ওকে ডাকছি, আর ও তো চলে গেছে বাইরে। চলে এসো, এবারে গায়ে সেক নেবো। আর এগুলো হচ্ছে ওর টাকা।
আর দেবো অনেকগুলোই দেবো,
হ্যাঁ, এগুলো পুজো দেখতে ও মাসিকে টাকা দিচ্ছে, মাকে টাকা দিচ্ছে কেনাকাটির জন্য।
এটা দিয়ে ফুলাতেই দেবো।
না এখন দিতে হবে না, এখন এবারে আমরা একটু সেক নিয়ে নিয়ে এসো, সেক নিয়ে তারপর। পিহু আবার চলে গেছে, সেক না নিয়ে আবার মায়ের কাছে গেছে। তাড়াতাড়ি এসো। হ্যাঁ, মাকে দিলে?
আমাকে মোবাইল দিতে হবে।
ও তোমাকে মোবাইল দিতে হবে। পিহু যখন সেক নেয় তখন ও কার্টুন দেখে, তার জন্য বলছে ওকে মোবাইল দিতে হবে। তো তার জন্য ওকে মোবাইলটায় কার্টুন চালিয়ে দেবো, আর ও সুন্দর চুপচাপ বসে দেখবে, সেক নেবে। তাই মোবাইলটা আমারটা নিয়ে যাচ্ছি, এটাতে ও সেক দেবো আর পিহু মোবাইলে দেখবে। এসো এসো, শুয়ে যাও, বালিশ আনো, বালিশ এনে শুয়ে, আমি মোবাইলে চালিয়ে দিচ্ছি তোমার। চান্ডিল ড্যামে যে
এটা
পিহুকে এখন সেক দিচ্ছি থুপিতে করে, নুনের থুপি করে। আর পিহু এখন একটু কার্টুন দেখে নিচ্ছে, তারপর হোমওয়ার্কগুলো আছে, হোমওয়ার্কগুলো করাবো। এখন ঘড়িতে বাজছে 8:10। পিহুকে ওর দুষ্টুমির করার পর, ওর খাওয়া দাওয়ার পর, টিফিনের পর, একটু ওকে সেক দেওয়ার পর, এরপর ওকে নিয়ে একটু হোমওয়ার্ক, সামান্য একটু হোমওয়ার্ক আছে, যেটা দেখো বললাম যে ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো, হ্যাঁ ওইটা ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো আছে, ওগুলো করছে। আগে ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো ওর অসুবিধে হতো, ঠিকমতো করতে পারতো না, তো সেটাই এখন ও দেখছি ঠিক ঠিক নিজেই করে নিচ্ছে, আগে আমাদেরকে বলতে হতো।
1 4 লিখতে হবে, 1 4।
ও এখন উপরে এই যে 1 2 3 4 5 6 লেখা আছে ফর 16 পর্যন্ত, সেগুলো দেখে দেখে এখানে যে ব্ল্যাঙ্কসগুলো আছে, ফিল ইন the blanks, ওগুলো ফিল আপ করে। ও নিজের থেকে আইডিয়াটা লাগিয়েছে, তার সাথে মনে হয় ওর দিদিমণি স্কুলের বলেছে যে এরকমভাবে করতে, তার জন্য ও খুব সুন্দর করে এখন হোমওয়ার্কগুলো করে নিতে পারে। এটাই ও পরীক্ষাতেও ভুল করেছিল, তো আমরা আস্তে আস্তে ওকে চেষ্টা করেই যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি, আস্তে আস্তে নিজেই, হ্যাঁ ওখানেও 13, তারপরে ওটা হবে ঠিক। ও নিজেই যে এটা আয়ত্ত করতে পারছে, এই ট্রানজিশনগুলো, এই চেঞ্জগুলোই মেনলি খুব ভালো লাগবে যখন ভিডিওতে আমরা দেখি যে প্রথমে ও করতে পারতো না, কিন্তু আস্তে আস্তে, হ্যাঁ দুটো হয়ে গেল ঠিক, আগে করতে পারতো না, কিন্তু এখন আস্তে আস্তে সেগুলোও ঠিক লিখতে পারছে নিজের বুদ্ধি খাটিয়ে।
দুটো হয়ে গেল, দুটো দুটো হয়ে গেল।
আর এই ট্রানজিশনগুলোই মেনলি দেখার জন্য আমাদের এই ভিডিওগুলো, ব্লগগুলো করা।
1 1 11, 1 1 11।
হ্যাঁ ঠিক, 1 1 11, 10-এর পর, 10-এর পর 1 1 11, তারপর 12, এগুলো আমাকে বলতেই হচ্ছে না, দেখতেই দেখাই যাচ্ছে।
আর সবাইকার বাড়িতে এরকম ছোট বাচ্চা যখন পড়াশুনো করে, আর এই মুহূর্তগুলোই সবচেয়ে বেশি ভালো লাগে। আপনাদেরও নিশ্চয়ই যখন ছোট বাচ্চারা এরকম সুন্দর করে যে ট্রানজিশনগুলো হয়, যখন সুন্দর করে এই জিনিসগুলো করতে পারে, তখন সবাইকারই ভালো লাগে।
কি হয় বলো? 1 0।
হ্যাঁ, 1-0, ইয়েস। যদিও এখন খুব ছোট, এখনও সেরকম পড়াশোনার চাপ শুরুই হয়নি। এরপর আস্তে আস্তে ইংলিশ মিডিয়াম মানে সিবিএসসি বা আইসিএসসি বোর্ডে যে পরীক্ষা হবে বা যে পড়াশুনো, সেগুলো অনেক ভাস্ট, সেগুলো যে কীভাবে রপ্ত করবে এত ছোটো বাচ্চা।
মা, মা, লোকটা বলছো কেন?
রপ্ত মানে হচ্ছে তোমার কি করে সেগুলোকে আয়ত্তের মধ্যে আনবে। কারণ আমাদের বাংলা মিডিয়ামে অনেক সোজা ছিল সমস্ত কিছু, এত কঠিন কিছু নেই। যেহেতু ভাষাটা বাংলা, তাই ওকে ইংলিশটা তো নতুন করে শিখতে হবে। ইংলিশে অনেক টাফ টাফ সমস্ত জিনিস আছে ইংলিশ মিডিয়ামে। আর আজকে বাইরে এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার সাথে মেঘও ডাকছে।
মা দেখবে,
যাও মাকে একবার দেখি চলে এসো। ও হোমওয়ার্ক হয়ে গেলে বাবাকে মাকে দেখানোর জন্য ওর খুব ভালো লাগে, তার জন্য মাকে দেখাই বাবাকে দেখাই। এখন গেছে।
এখন ঘড়িতে বাজছে 9:05, আর আমরা এখন বসেছি একটা অজয়ের একটা পার্সেল এসছে আজ সকালে, সেটা আনবক্সিং করা হয়নি ফ্লিপকার্ট থেকে, তো সেটাই এখন আনবক্সিং করতে বসেছি। আর এদিকে পিহু নিজের কাজে ব্যস্ত, আনবক্সিং করা হবে বলে ও এখন খুব এক্সাইটেড।
এটা না, তার মধ্যে কিছু আছে।
অজয় এটা এবার আনবক্সিং করবে।
ও এটা ভেসলিন ছিল একটু, সেটা ভেসলিন ছিল এটাই ওকে থাপটা দিয়েছি, ভেবেছিলাম ভেসলিন নেই, কিন্তু এখানে একটু ভেসলিন লেগে আছে।
ও হ্যাঁ ঠিক আছে, এটা অন্য বক্সে রেখে দেবো।
এটা অন্য বক্সে রেখে দেবো। তো এবার আমি দেখছি এটা কি, আমার একটা ডেনিম লুক একটা কার্গো প্যান্টের অর্ডার দেওয়া ছিল, তো সেটাই এসছে। দামটা নিয়েছিল ওই অফারের জন্য 700 টাকা। তো দেখি কেমন এসছে। আজকে সকালে এসছে, কিন্তু সকালের দিকে তো প্রচণ্ড তাড়াহুড়ো থাকে, প্রচণ্ড তাড়াহুড়ো থাকার জন্য,
সাবধানে কাটবে, কাপড়টা না কেটে যায়।
হ্যাঁ প্রচণ্ড তাড়াহুড়ো থাকার জন্য সেরকমভাবে খোলার টাইম থাকে না, অফিস থাকে। তো এখন আমাদের তাই সন্ধ্যাবেলায় আনবক্সিংগুলো হয়। তো দেখি একটা ব্লু কালারের আমি দিয়েছিলাম, এটা কী কালারের এসছে দেখি। অনেকটা ব্ল্যাক টাইপের লাগছে
ডিপ ব্লু, একদম ডিপ ব্লু।
এটা।
কেটে দেবে, এটা কেটে দাও,
হ্যাঁ কেটে দিচ্ছি দিচ্ছি। ওর আসা মানে ওর অন্য কিছুর দিকে নজর থাকে না, ওর এইসব এই স্টিকারগুলোর দিকে নজর থাকে।
ও শুধু স্টিকার, এই ট্যাগ, এগুলোই হচ্ছে ওর আসল অ্যাট্রাকশন। দেখতে তো ভালোই লাগছে।
এটা বেশ দেখতে এমনি ভালোই লাগছে, বেশ যেরকম স্টাইল চেয়েছিলাম এরকম একটা এসছে।
এটা পরে দেখাতে হবে আউটফিট।
এবারে কেমন পরে লাগছে সেটা দেখাচ্ছি। দেখো
এটা দেখাবি
জিনিসটা পুরো আলটিমেট। এটা পরে দেখলাম, পরে দেখতে খুব ভালোই লাগছে, সুন্দর লাগছে। এই সাদা রঙের যে সেলাইগুলো আছে সেটার জন্য আরেকটু মনে হয় বেশি ভালো লাগছে। তো এটাই নিয়ে নেবো। আর পিহু আমার জায়গায় বসেছে, ও বসেছে আমার মতো করে আনবক্সিংয়ে।
বাবার মতো করে ও বসেছে।
তো প্যান্টটার সাথে আর এটা একটা এবারে নতুন জামা, এটাও নিয়েছি পুজোতে, এটা অফারে পেয়েছিলাম, এটা বাজার কলকাতায় নেওয়া। তো নিচটা শুধু একটু কাটাতে হবে কারণ বড় আছে অনেকটাই।
প্যান্টটা বেশ ভালোই লাগছে দেখতে, ডিজাইনটা বেশ সুন্দর।
আর দীপও এরকম একটা নেওয়ার প্ল্যান করছে, কার্গো প্যান্ট। তো এটা
আমারও এখন একটা কার্গো প্যান্ট নেওয়ার ইচ্ছা আছে, তো এখন আমি
আলটিমেট এটার সাথে যদিও সাদা বা অন্য কিছু আরো ভালো সাদাগুলো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তো যেহেতু অলরেডি পুজোতে অনেকগুলোই হয়ে গেছে।
যাই হোক, অলরেডি অফারের জন্য অনেক পুজোর জামা কাপড় কেনাই হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, বাজার কলকাতায় এবার যেহেতু খুব ভালো অফার পেয়েছিলাম, তো অনেক সস্তায় অনেক জামা কাপড় পেয়েছি, কিনে নিয়েছি। শুধু পিহুর আরও কয়েকটা কিনতে হবে।
এখনো কিছু আর দু একটা বাকি, সেরকম আমাদের মোটামুটি মার্কেটিং কমপ্লিট এবারে। সেটারও একটা ভিডিও ব্লগ আনবো,
পুজোর জামা কাপড়ের ব্লগ একটা নিয়ে আসবো।
কি কি কিনলাম। এখন ঘড়িতে বাজছে রাত 10:30, আর পিউর এখন রাতের বেলার ডিনার চলছে। ডিনারে আছে আলু ভাতে ভাত আর তার সাথে ঘি। আর এইদিকে চলছে ওর ভ্লগগুলো, যেগুলো ওর খুব ভালো লাগে, প্রত্যেক দিন এই ভ্লগগুলো দেখে। আর পিহু সেইগুলো দেখতে দেখতে খায়। আর পিহুর আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা বন্ধুরা।
ও মুখে খাবার নিয়ে টাটা বন্ধুরা বলে দিল।